একুশে মে অর্থাৎ আজ শান্তিপুরের প্রয়াত জননেতা, প্রাক্তন বিধায়ক ও দীর্ঘ পঁয়ত্রিশ বছর শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা অজয়দের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে উদ্বোধন করা হলো অজয় দে স্মৃতি ভবন। শান্তিপুর শহর তৃণমূল এসসি ও ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এই স্মৃতি ভবনের শুভ উদ্বোধন হয়। দলীয় কর্মকাণ্ড ও সাধারণ মানুষের নানান প্রয়োজনে এই ভবন ব্যবহৃত হবে বলে আয়োজকরা জানিয়েছেন। দিনটি উপলক্ষে শুধুমাত্র ভবন উদ্বোধন নয়, এদিন একাধিক জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজিত হয় রক্তদান শিবির, যেখানে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। পাশাপাশি ভালোবাসার নিদর্শন স্বরূপ এবং বর্ষার প্রাক্কালে দরিদ্র ও দুস্থ মানুষদের মধ্যে ত্রিপল বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব, বিশিষ্ট সমাজকর্মী এবং সাধারণ মানুষ। সকলেই জননেতা অজয়দের অবদানকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন, তার সমাজসেবামূলক আদর্শকে অনুসরণের আহ্বান জানান। সমগ্র অনুষ্ঠান জুড়ে শান্তিপুরবাসীর অংশগ্রহণ ও স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। শহরের রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে এই উদ্যোগ যথেষ্ট প্রশংসিত হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
করলেন এবং কারা কারা উপস্থিত ছিল?
আমাদের অনুষ্ঠান যে শান্তিপুরে বিভিন্ন জায়গায় জননেতার উদ্দেশ্যে অনুষ্ঠান হচ্ছে। আমরাও আজকে এই পার্টি অফিসটা আমাদের জননেতা মাননীয় অজয় দে মহাশয় আমাদেরকে দু হাজার কুড়ি সালে করতে দিয়েছিলেন। তাই অফিসটা অনেক খারাপ অবস্থা ছিল, তা অনেকদিন বন্ধ ছিল। তাই আমরা এবার এইটা রেনোভেশন করে নতুন করে এই এই ভবনের নাম দিলাম আমরা
অজয় দেব।
অজয় দে স্মৃতি ভবন। সেই উদ্দেশ্যে রক্তদান শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রতি সম্বর্ধনা আছে, ভালোবাসার মানুষদের ত্রিপল প্রদান অনুষ্ঠান আছে এবং সাংবাদিকদের সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আজকে রেখেছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে আজকে যেটা এই মানে অজয়দের উপরে যে সারা শান্তিপুর জুড়ে অনুষ্ঠান চলছে, সেক্ষেত্রে পার্টি অফিস উদ্বোধন সেটা কি দলের এই সামনে ভোটের আগে অনেকটাই কার্যকর হবে বলে?
অবশ্যই এই হসপিটালে যে পার্টি অফিসটা করা হয়েছে এটা শুধু Shantipur college S Shantipur college Trinamool Chhatra Parishad, Shantipur শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেল যৌথভাবে এই কার্যালয়টা করা হয়। এটা শুধু তাদেরই নয়, সারা শান্তিপুর বিধানসভার আপামর যারা মানুষ আছেন তাদের কোনো সুবিধার্থে হসপিটালে বহুত প্রয়োজন লাগে মানুষের, যারা হসপিটালে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের প্রয়োজনার্থে এই পার্টি এই আমাদের অফিস বিশেষ ভূমিকা গ্রহণ করে।
আচ্ছা, একটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এই যে যে পার্টি অফিস, যেটা জানা যাচ্ছে যে পার্টি অফিসটি এর আগে ছাত্র পরিষদের ছিল, তাহলে আবার নতুন করে কেন অজয়দের নাম দিয়ে করা হলো?
ছাত্র পরিষদের নামে ছিল তৃণমূল ছাত্র পরিষদ এবং শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের নামেই ছিল ঠিকই, কিন্তু পার্টি অফিসটা আমাদের যেহেতু অজয় দে মহাশয় করতে দিয়েছিলেন, সেই কারণেই আমরা এবার যেহেতু রং আমার নতুন করে আবার যেহেতু করতে হলো, তাই কারণে আমরা এই বিল্ডিংটার নাম দিলাম অজয় দে স্মৃতিভবন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে এই যে যে ঘ- আহ, বা, আ, অনুষ্ঠান চলছে সেক্ষেত্রে আহ, বেশ কিছু জায়গা থেকে আহ, অভিযোগ করা হচ্ছে যে স- হাসপাতালের যে মূল রাস্তা সেই রাস্তা বন্ধ করা হয়েছে এবং সেক্ষেত্রে মানুষজন যাতায়াত করতে পারছে না, অসুবিধার সম্মুখীন হচ্ছে।
না, সেটা আমরা ক্ষমা প্রার্থী। আমরা এই দশটা নাগাদ আমরা এখানে গিয়েছি, দশটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আমরা সবাই বলি দশটার মধ্যেই আমরা এই জায়গাটা করেই আমরা আমাদের অনুষ্ঠান মোটামুটি একটা দেড়টার মধ্যে শেষ হয়ে যাবে, আমরা সঙ্গে সঙ্গে খুলে দেবো। সেই কারণে যারা বলছেন তাদের কাছে আমরা অবশ্যই ক্ষমা প্রার্থী।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, আজকে কোন কোন মানুষজন উপস্থিত আহ, ছিলেন এই আজকের এই অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠানে শুরু হলো, জেলা নেতৃত্ব সবাইকেই আমরা কম বেশি জানিয়েছি, সবাই বলেছেন আসবে। আমরা কার্ডে বিশেষ করে তো কারোর নাম দিইনি যে কে আসবে সেটা বলতে আমরা নিমন্ত্রণ, আমরা মোটামুটি সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবে।
শুধু কি এই পার্টি অফিসে উদ্বোধন নাকি আরো বেশ কিছু কার্যক্রম রয়েছে আজকে আপনাদের এসটি অফিসে?
হ্যাঁ, আমাদের বিশেষ করে রয়েছে হচ্ছে রক্তদান শিবিরটা রয়েছে, ভালোবাসার মানুষদের যেহেতু সামনে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা ভালোবাসার মানুষদের বেশ কিছু তিরপল তিরপল দান করবো। মাধ্যমিক এর মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তাদেরকে আমরা খুব সম্বর্ধনা দেবো, সাংবাদিকদের সম্বর্ধনা দেবো। মানুষের কাছে একটা আলাদা বার্তা দিতে চাইছি আমরা যে সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে।
আর ভবিষ্যতে যে সমস্ত মানুষজন হাসপাতালে আসবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে বে- বিভিন্ন জায়গায় দেখা যায় যে তারা হয়তো আহ, পরিষেবা পাচ্ছেন না কিংবা সঠিক ডাক্তার কিংবা আহ, কিভাবে তারা আহ, সঠিক রোগ নির্ণয় করতে পারে সেক্ষেত্রেও তাদের অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে হাসপাতালেও অনেক রকমভাবে তারা আহ, মানে হ্যারাস হয়। সেক্ষেত্রে কি তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে?
আমরা এই কারণেই পার্টি অফিসটা এখানে করা, মানুষের হসপিটালে যাতে মানুষ ঠিক সুবিধাটা সেবাটা পান, এই কারণেই এখানে একটা পার্টি অফিস থাকলে সমস্ত দলের কর্মী এবং সাধারণ মানুষ, সারা শান্তিপুরে আবহাওয়া মানুষ, নাগরিক
মানে নাগরিক পরিষেবা যাতে বঞ্চিত না,
এটা কি সবসময় সবসময় প্রযোজ্য?
সব সময় রাত্রে মোটামুটি এগারোটা বারোটা অবধি এখানে থাকে।
রাত্রিরেও পাবে?
তারপরেও যদি প্রয়োজন হয় ফোন করলে পাবে।
ফোন নাম্বার আমাদের দেওয়া থাকবে এবং আমাদের শান্তিপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের পেজ এবং এসসি ওবিসি সেলের পেজ থেকে আমরা এটা।